ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বর্তমান সরকারের কাছে এ দাবিসহ আরও সাতটি দাবি জানান তিনি। মাহমুদুর রহমান বলেন, গত ষোলো বছরে দেশের সব সন্ত্রাসী কার্যক্রমের জন্য একমাত্র ছাত্রলীগ দায়ী। তার মতে, ছাত্র জনতার বিপ্লবে সারা দেশে যত শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে সব করেছে পুলিশ ও ছাত্রলীগ।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন, ছাত্রলীগ সংগঠনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। কেন নিষিদ্ধ করতে হবে, কি কারণে, তারও কিছুটা ব্যাখ্যা দিয়েছেন। উনি বলছেন, গত ষোলো বছরে এই ছাত্রলীগ সংগঠন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, মানুষের সাথে হত্যা, গুম, খুন এবং সন্ত্রাসী কার্যক্রমের সাথে তারা জড়িত। এই ষোলো বছরে তাদের কোনো ভালো কাজ নেই, কোনো ভালো কার্যক্রম নেই। আরও কিছু কথা বলেছেন, সেগুলো সব বিবেচনা করে উনি বলেছেন যে আগামী সাত দিনের ভিতরে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে, না হলে উনি সাংবাদিক সমাজকে নিয়ে উনি রাজপথে আন্দোলন করবেন। এই বিষয়ে কালবেলা একটা news করছে, কি বলছে একটু শোনেন। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন দাবি করে আগামী সাত দিনের মধ্যে নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। অন্যথায় তিনি রাজপথে নামার ঘোষণাও দিয়েছেন। রোববার জাতীয় প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এই দাবি জানান। একই সঙ্গে তিনি বন্ধ থাকা আমার দেশ পত্রিকা আবারও চালু করার ঘোষণা দিয়েছেন। মাহমুদুর রহমান বলেন, অনতিবিলম্বে ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ও বেআইনি সংগঠন ঘোষণা করতে হবে। গত ষোলো বছরে বাংলাদেশে যত সন্ত্রাসী কার্যক্রম বা ঘটনা ঘটেছে তার জন্য দায়ী একমাত্র ছাত্রলীগ। ছাত্র জনতার বিপ্লবে সারা বাংলাদেশে হাজার হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে। আবু সাইদ মুগ্ধকে হত্যা করা হয়েছে। এই হত্যায় পুলিশ ও ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল। এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবার, আমার ও সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারকে আলটিমেটাম দিচ্ছি, সাত দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, অন্যথায় আমি সাংবাদিক সমাজকে নিয়ে রাজপথে আন্দোলনে নামব। ছাত্রলীগ নিষিদ্ধের দাবি ছাড়াও মাহমুদুর রহমান আরও বেশ কয়েকটি দাবি তুলেছেন। দাবিগুলো হচ্ছে, ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য স্বাস্থ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিল্প ও গণপূর্ত উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর নেতৃত্বে একটি কমিটি গঠন করতে হবে। যমুনা সেতুকে শহীদ আবু সাইদের নামে নামকরণ করতে হবে।
মানুষ যেখান দিয়ে পার হওয়ার সময় শতাব্দীর পর শতাব্দী আবু সাইদকে যেন দেখতে পায়। দুই হাজার নয় সালের পর থেকে ভারতের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে। জনগণকে জানতে হবে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে এবং এগুলো পূর্ণ বিবেচনার জন্য একটি কমিটি গঠন করতে হবে। সেখানে ভারত ও ফ্যাসিবাদের দোসর থাকতে পারবে না। বঙ্গবন্ধু এভিনিউতে আবরার নামে নামকরণের দাবি জানিয়ে তিনি বলেন, শহীদ আবরার এই ফ্যাসিবাদ আন্দোলনের প্রথম শহীদ। কারণ আপনার মনে রাখতে হবে শেখ মুজিব বাংলাদেশের প্রথম স্বৈরাচার নেতা, আর শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন হচ্ছেন শেখ মুজিব। মাহমুদুর রহমান বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক মহাপরিচালকের পদ থেকে ফ্যাসিস্ট হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন অনতিবিলম্বে বাতিল করতে হবে, কারণ এই পুতুলকে নমিনেশন দেয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে। আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে জেলে হত্যাকাণ্ড শিকার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম এবং বিএনপি নেতা নাসির উদ্দিন পিন্টুর হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তের দাবি জানিয়েছেন এই মাহমুদুর রহমান। ইনি আমার দেশ পত্রিকার সাংবাদিক। দীর্ঘদিন উনি জেলখানায় ছিলেন। তারপরে খুব আওয়ামী লীগ সরকারের সময় খুব অত্যাচার নিপীড়নের নির্মমতার শিকার হয়েছেন এই মাহমুদুর রহমান। তার যে পত্রিকা আমার দেশ পত্রিকা, এটাও নিষিদ্ধ করা হয়েছে সরকারিভাবে। এই ব্যক্তি বিএনপি করেন, এনার যেই পরিমাণ নির্যাতন এনাকে করা হয়েছে আওয়ামী লীগের আমলে, আমার মনে হয় না এত নির্যাতন আর কোনো নেতাকে করা হয়েছে। সে ব্যক্তি এখন মুক্ত, বাংলাদেশে স্বাধীন সার্বভৌমত্বে উনি আছেন এবং রিসেন্টলি জাতীয় প্রেস ক্লাবে একটা মত বিনিময় সভায় তিনি এই প্রশ্নগুলো তুলেছেন, এই দাবিগুলো জানিয়েছেন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে। বন্ধুরা, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে কি হবে না এই বিষয়ে আমি আপনাদের কাছেও মতামত জানতে চাই, কারণ আমার এই ভিডিও সারা বিশ্ব দেখে, সারা বিশ্বের মানুষ তাতে কমেন্ট করে। আপনারা যারা কিছু বলতে চান, নিজের মতামত জানাইতে চান, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানাইতে পারবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।